খুবই চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন তকলিমা বেগমের জন্য এটা করা হয়েছে। তকলিমা বেগম আমাদেরকে কমেন্ট করে রিকোয়েস্ট করেছেন ছয় বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ির জন্য, যেখানে আলাদা বড় ড্রয়িং রুম থাকবে, বড় ডাইনিং রুম থাকবে, বড় কিচেন থাকবে। এরকম একটা ডুপ্লেক্স বাড়ির জন্য তিনি আমাদেরকে রিকোয়েস্ট করেছেন। তার রিকোয়েস্টেই আমাদের আজকের এই ডিজাইনটা করা। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করে শুভেচ্ছা জানান এবং এজন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আপনার বাড়ির ডিজাইনের জন্য রিকোয়েস্ট করতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে হবে এবং প্রতি মাসে আপনাদের কমেন্ট থেকে একজন সৌভাগ্যবান ব্যক্তির জন্য তার চাহিদা অনুযায়ী প্ল্যান ডিজাইন আপলোড করা হবে। আর আপনি যদি আর্জেন্ট প্ল্যান ডিজাইন প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেটার জন্য আপনাকে পে করতে হবে এবং ফোন কল অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেয়া আছে। আচ্ছা, এই বাড়িটা নিয়ে যদি সংক্ষেপে বলি, নিচতলাতে আমাদের চারটা বেডরুম আছে, একটা ড্রয়িং রুম আছে, একটা ডাইনিং রুম আছে। তো টোটাল আমাদের ছয়টা রুম আছে। আর এছাড়াও বড় একটা কিচেন আছে, তিনটা টয়লেট রাখা হয়েছে। তো নিচতলায় এতটুকুর ভিতরেই আমাদের সাজানো হয়েছে। আর দ্বিতীয় তলায় আমাদের দুইটা বেডরুম আছে, একটা লিভিং রুম আছে, একটা নামাজের ঘর আছে, দুইটা বারান্দা আছে আর দুইটা টয়লেট আছে। আর পিছনের দিকে বড় খোলা ছাদ আছে এবং সামনের দিকে আমাদের একটা ছোট ছাদ বারান্দা আছে। তো এই বাড়ির ডিজাইনটা খুবই ফাংশনালভাবে করা হয়েছে। প্রতিটা রুম দেখলে আপনারা সেটা ভালো বুঝতে পারবেন। আচ্ছা, এই বাড়িটা চাহিদার সাথে যদি আপনার চাহিদাটা মিলে যায় তাহলে কিন্তু এটা আপনি গ্রামে অথবা শহরে উভয় জায়গাতেই করতে পারেন, কারণ এটা দুই জায়গাতেই মানানসই একটা ডিজাইন। তো এটা নিয়ে যদি সংক্ষেপে একটু বলি, আমাদের এই দিকে একটা পোর্স রাখা হয়েছে, ইনসাইড পোর্স। আমাদের এখন যে পোর্সগুলো দেখা যায় বেশিরভাগই কিন্তু আউটসাইডে, বাহিরের দিকে বাড়তি থাকে পোর্সটা, এটা কিন্তু ভিতরের দিকে রাখা হয়েছে, ঠিক আছে। আর উপরে একটা খোলা ছাদ আছে, এটা খোলা ছাদ বারান্দা। আর দুই রুমের সাথে আমাদের দুইটা বারান্দা আছে সামনের দিকে, আর পিছনের দিকে আমাদের বড় একটা খোলা ছাদ আছে। এটা নিয়ে পরে আলোচনা করব। তো আমরা যদি গ্রাউন্ড ফ্লোরটা আপনাদের সাথে দেখি, তো এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো আমাদের সামনে এখানে একটা বড় পোর্স আছে। তো এই পোর্স থেকে ভিতরে প্রবেশে আমাদের রয়েছে ড্রয়িং এরিয়া এবং এই পাশে আমাদের একটা গেস্ট বেড আছে। তো এই গেস্ট বেডের যাওয়ার জন্য কিন্তু এই পাশ থেকে আমাদের একটা দরজা রাখা হয়েছে এবং ভিতরে যাওয়ার জন্য এই পাশেও আমাদের একটা দরজা আছে। তো অনেকেই চান যে গেস্ট বেডটা একটু সেপারেট করে রাখতে, তো তাদের জন্য এইটা কিন্তু খুবই ভালো একটা অপশন।
তো ড্রয়িং ডাইনিংয়ের সাথে মানে ড্রয়িংয়ের সাথে আমাদের এই পাশে একটা কমন টয়লেট আছে এবং এই পাশে ওয়াশ বেসিন রাখা হয়েছে। আর ডাইনিং রুমটা আমাদের রয়েছে এই পাশে, সিঁড়ির নিচ থেকে আমাদের এই যাওয়ার জন্য একটা দরজা রাখা হয়েছে। তো ডাইনিং স্পেসটা হচ্ছে এইটা। তো ডাইনিং স্পেসও আমাদের খুব ফাংশনালভাবে সাজানো হয়েছে। এখানে রেফ্রিজারেটর এবং উভয় পাশেই ক্যাবিনেট, শোকেস এগুলো আপনারা রাখতে পারেন। আর ডাইনিং এর সাথে এই পাশে আমাদের কিচেন এরিয়া রয়েছে, বড় একটা কিচেন আছে। আর আমাদের টোটাল চারটা বেডরুম আছে এখানে। তো এইটা হচ্ছে বেড নাম্বার ওয়ান, এটা বেড নাম্বার টু, এটা থ্রি, এটা ফোর। এই পাশে হচ্ছে আমাদের বেডরুম, এটা হচ্ছে একটা মাস্টার বেড। এই বেডরুমের সাথে আমাদের অ্যাটাচ টয়লেট আছে, এটা হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট। এবং আমাদের এই রুমটা কিন্তু টোটালটা ক্যাবিনেটের মাধ্যমে সাজানো হয়েছে। ফ্লোর প্ল্যানে আপনারা আরেকটু ভালো বুঝবেন, তো ফ্লোর প্ল্যানটাও আপনি আপনাদের সাথে শেয়ার করব, এটা রুম সাইজ সহ সেখানে দেখতে পাবেন। তো এখানে ক্যাবিনেট দিয়ে খুবই ফাংশনালভাবে এই ডিজাইনটা করা হয়েছে। এখানে স্টাডি টেবিল আছে এবং চার পাঁচটা আমাদের এখানে ক্যাবিনেট করা হয়েছে। তো এই পাশে হচ্ছে আমাদের bed number two, bed number টুতেও আমাদের ক্যাবিনেট রয়েছে। এই পাশটা ওয়ালটা জুড়ে আমাদের টোটাল ফিক্সড ক্যাবিনেট আছে এবং এই পাশে একটা স্টাডি টেবিল আছে। আর এই পাশে আমাদের হচ্ছে গিয়ে আরও একটা ছোট কোর আছে, এই কোর থেকে ভিতরে আমাদের রয়েছে অ্যাটাচ টয়লেট এবং এইখানেও আমাদের একটা ক্যাবিনেট অপশন রাখা হয়েছে। আর সর্বশেষ এটা হচ্ছে আমাদের লাস্ট বেডরুম, চার নাম্বার বেডরুম। তো এই বেডরুমের সাথে আমাদের ক্যাবিনেট আছে, স্টাডি টেবিল আছে এবং বেড, ডাবল বেড আছে। তো এইভাবে আপনারা চাইলে এটা সাজাতে পারেন। তো দ্বিতীয় তলায় যাব, যাওয়ার জন্য আমাদের এই পাশে সিঁড়ির ব্যবস্থা রয়েছে। তো সিঁড়ির নিচটাতে যদি আপনারা চান, এখানে কিন্তু আপনারা একটা স্টোর রুম হিসাবে একটা এরিয়া করে নিতে পারেন। তো আমরা দ্বিতীয় তলায় চলে যাচ্ছি। দ্বিতীয় তলায় আসার পরে আমাদের একটা লিভিং রুম এরিয়া আছে। ও আর নিচতলায় আরেকটা বিষয় বলা হয় নাই, এখানে কিন্তু আমাদের একটা পার্টিশন ইন্টেরিয়র করা হয়েছে। এটার জন্য কিন্তু ড্রয়িংটা আর একটু সুন্দর লাগবে। তো দ্বিতীয় তলাও ঠিক একইভাবে লিভিং রুমটা সাজানো হয়েছে। তো আমাদের দ্বিতীয় তলায় দুইটা মাত্র বেডরুম আছে, দুইটাই মাস্টার বেডরুম, দুইটার সাথেই অ্যাটাচ টয়লেট আছে এবং বারান্দা আছে। তো এই পাশে আমাদের বেডরুমটা যদি একটু দেখেন, এই বেডরুমের সাথে এই পাশে আমাদের অ্যাটাচ টয়লেট আছে এবং এই পাশটা জুড়ে আমাদের সুন্দরভাবে ক্যাবিনেটের মাধ্যমে রুমটা সাজানো হয়েছে। আর সেম একইভাবে এই পাশের রুমটাও আমাদের সাজানো হয়েছে। এই রুমের সাথে আমাদের অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচড বারান্দা আছে। আর সামনের দিকে আমাদের এইখানে উপরে একটা খোলা বারান্দা আছে, ওপেন রুফ বারান্দা।
আর পিছনের দিকে আমাদের বড় একটা খোলা ছাদ বারান্দা আছে। তো এখানে আপনারা গার্ডেনিং এর জন্য ভালো একটা স্পেস পাবেন। আর এই পাশে একটা স্ট্রাকচার করা হয়েছে দোলনার জন্য, তো এটা চাইলে আপনারা অপশনে রাখতে পারেন। আর এইটার উপরের ছাদে যাওয়ার জন্য আমাদের এখানে একটা স্পাইরাল সিঁড়ি করা হয়েছে। তো উপরের অংশটা যদি দেখি, এই যে আমাদের উপরের অংশ, এইখানে কিন্তু আপনারা ভালো একটা স্পেস পাবেন এখানে ছাদ বাগান করার জন্য, অথবা ভালো একটা সময় কাটানোর জন্য এখানে একটা আপনারা স্ট্রাকচার করে নিতে পারেন। সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বাড়ির ডিজাইনটা আপনার কাছে কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার চাহিদা অনুযায়ী বাড়ির ডিজাইন প্রয়োজন হয় সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আর্জেন্ট বাড়ির ডিজাইন প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে ফোন কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, খরচ হিসাবটা একটু পরে আলোচনা করি। তো আমরা যদি রুম মেজারমেন্টগুলো একটু দেখি, আমাদের পাশে আছে চৌচল্লিশ ফুট আট ইঞ্চি এবং এই পাশে আছে পঁয়ত্রিশ ফুট আট ইঞ্চি। তো এইটুকু এরিয়ার মধ্যে আমাদের এই ফ্লোর প্ল্যানটা সাজানো হয়েছে। তো এই পাশে আমাদের সিট আউট এরিয়া বা পোর্টস বলতে পারেন, ইনসাইড পোর্টস। তো এইটার মেজারমেন্টটা হচ্ছে সতেরো ফুট বাই আট ফুট পাঁচ ইঞ্চি। এটা থেকে ভিতরে প্রবেশে আমাদের রয়েছে ড্রয়িং এরিয়া সতেরো ফুট বাই চোদ্দ ফুট, ভালো একটা বড় ড্রয়িং এরিয়া রয়েছে। এবং ড্রয়িং এরিয়ার সাথে এই পাশে আমাদের কমন টয়লেট আছে সাত ফুট বাই চার ফুট। এবং এই পাশে আমাদের বেড নাম্বার ওয়ান, এটা গেস্ট বেড হিসেবে ব্যবহার করতে পারেন। এটার সাথে দুইটা দরজা আছে, আমাদের সরাসরি বাহিরে বের হয়ে যাওয়ার জন্য একটা দরজা রাখা হয়েছে, আবার ভিতরে যাওয়ার জন্য এই পাশে একটা দরজা আছে। এইটার সাইজ হচ্ছে তেরো ফুট বাই দশ ফুট সাত ইঞ্চি। আর বেড নাম্বার টু এই পাশে তেরো ফুট বাই দশ ফুট সাত ইঞ্চি, একই মাপ। এবং এইটার সাথে অ্যাটাচ টয়লেট আছে সাত ফুট বাই চার ফুটের। এই পাশে ক্যাবিনেট আছে, এই পাশে আপনারা হচ্ছে ইন্টেরিয়র যে ডিজাইনটা দেখানো হয়েছে ছাদ খুলে, ওইটাতে একভাবে আমাদের এই ইন্টেরিয়র ডিজাইনটা সাজানো হয়েছে, এইটাও আর একভাবে সাজানো হয়েছে। তো যেটা মোটামুটি একটা ধারণা দেওয়ার জন্য তো এইভাবেই সাজানো হয়েছে। তো এই পাশে হচ্ছে আমাদের বেড নাম্বার থ্রি, বারো ফুট বাই বারো ফুট। এই পাশে বেড নাম্বার ফোর, তেরো ফুট বাই চোদ্দো ফুট ছয় ইঞ্চি। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে আট ফুট বাই চার ফুটের। এবং এই পাশে একটা ছোট কোর আছে, এখানে ক্যাবিনেট করতে পারবেন। আবার এই পাশেও ফিক্সড ক্যাবিনেট দেখানো হয়েছে। তারপরে হচ্ছে আমাদের এই পাশে ডাইনিং এরিয়া দশ ফুট বাই বারো ফুট। ডাইনিং এরিয়ার সাথে এই পাশে আমাদের কিচেন আছে সাত ফুট সাত ইঞ্চি বাই বারো ফুট। কিচেনটা ভালোই বড় একটা কিচেন এবং ডাইনিং এরিয়াটা আলাদাভাবে রাখা হয়েছে, এটাও ভালো একটা স্পেস এখানে আছে। আর দ্বিতীয় তলায় যাওয়ার জন্য এই পাশে আমাদের এই সিঁড়িটা ব্যবহার করতে হবে। তো দ্বিতীয় তলায় আসার পরে আমাদের দুইটা বেডরুম আছে আর একটা লিভিং রুম আছে, ফ্যামিলি লিভিং রুম, আর একটা স্টোর রুম, অথবা এটা হচ্ছে আপনার প্রেয়ার রুম হিসেবে ব্যবহার করতে পারেন। তো বেড নাম্বার ওয়ানের সাইজ তেরো ফুট বাই দশ ফুট সাত ইঞ্চি, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে।
এবং বেড নাম্বার টু তেরো ফুট বাই দশ ফুট সাত ইঞ্চি, এটার সাথেও অ্যাটাচ টয়লেট আছে। আর এই পাশে ওপেন রুফ বারান্দা আছে। তো পিছনের দিকে আমাদের বড় একটা খোলা ছাদ আছে, আর এই পাশে আমাদের স্টোর আছে বা প্রেয়ার রুম বলতে পারেন এটাকে। এই এরিয়াটাও ভালোই বড়, তেরো ফুট বাই সাত ফুট, ভালো একটা বড়, এটা রুম হিসেবেও ব্যবহার করা যেতে পারে অথবা আপনারা প্রেয়ার রুম হিসেবেও এটা ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব। আচ্ছা, নিচতলা আমাদের গ্রাউন্ড ফ্লোর এরিয়া এইটা হচ্ছে পনেরোশো চুরানব্বই স্কোয়ার ফিট, আর দ্বিতীয় তলা হচ্ছে নয়শো ষোলো স্কোয়ার ফিট। তো এটা একতলা যদি আপনারা কমপ্লিট খরচ ধরেন সেটা হচ্ছে আপনাদের পঁয়ত্রিশ লাখ টাকার আশেপাশে আপনাদের খরচটা যাবে। এটা একতলা আপনারা কমপ্লিট করতে পারবেন এই খরচের মধ্যে। আর দ্বিতীয় তলা কমপ্লিট করতে হলে আপনাদের আরও আঠারো লাখ টাকা বাজেট ধরে রাখতে হবে। তো টোটাল আপনারা এই এই বাড়িটা কমপ্লিট করতে তেপ্পান্ন থেকে পঞ্চান্ন লাখ টাকা বাজেট ধরে রাখতে পারেন। আশা করি এই বাজেটের ভিতরে আপনাদের আজকের এই বাড়ির ডিজাইনটা কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের খরচ হিসাব। তো পরবর্তী ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ রইল, তো আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদি সরকারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।